প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। জীবনের সাতটি মৌলিক নিয়ম, অবশ্যই অবশ্যই এই সাতটি মৌলিক নিয়মগুলো মাথায় রাখবে, তাহলে কিন্তু জীবনে কিছু করতে পারবে এবং শিখতে পারবে। নাম্বার 1, কথা বলার সময় আগে শুনুন, তারপরে কথা বলুন। হ্যাঁ প্রিয় দর্শক, সবচেয়ে গুরুত্বপূর্ণ 1 নাম্বার হচ্ছে কথা বলার আগে শুনুন। আমরা সবাই কথা বলতে চাই, কিন্তু কথা আমরা কেউ শুনতে চাই না। সেজন্য এই ভুলটা কখনোই করা যাবে না। এই কথাটা সবসময় মাথায় রাখবে যে কথা আমরা আগে শুনবো, তারপর কথা বলবো, যার ফলে তুমি কিন্তু সবার প্রিয় হবে, সবার কাছে কিন্তু প্রিয় ব্যক্তি হিসাবে গড়ে উঠবে। নাম্বার 2, খরচ করার আগে আয় করুন। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এটা কিনবো, এটা কিনবো, এই সেই বকসক দুনিয়ার যত কিছু কিন্তু আমরা কিনতে চাই, খরচ করতে চাই, কিন্তু খরচ করার আগে অন্তত আয় করার চেষ্টা করুন। অযথা খরচ করবেন না, খরচ করার আগে আয় করুন। নাম্বার 3, কিছু করার আগে ভাবুন। হ্যাঁ প্রিয় দর্শক, যখন কোনো কাজ করবে, সে কোনো কিছু করার আগে অবশ্য অবশ্য ভাবুন যে এই কাজটি করব কিনা, এই কাজটি করব না। হ্যাঁ প্রিয় দর্শক, এই কথাটা সবসময় মাথায় রাখবে, কোনো কিছু করার আগে অন্তত একবার ভেবে দেখুন। নাম্বার 4, সমালোচনা করার আগে অপেক্ষা করুন। হ্যাঁ প্রিয় দর্শক, যখন আমরা অন্যকে নিয়ে যখন সমালোচনা করি, হ্যাঁ প্রিয় দর্শক, এটা সবসময় মাথায় রাখবে যে সমালোচনা করার আগে অপেক্ষা করুন, যে আমি এই ব্যক্তির নামে যে কথাটা বলতেছি, এই ব্যক্তির নামে যে কথাটা বলতেছি, সেই কথাটা বলার আগে, সমালোচনা করার আগে অন্তত একবার অপেক্ষা করুন। অপেক্ষা করে কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন আগে, তারপর সমালোচনা করুন। না হলে কিন্তু তোমার উপরে কিন্তু বিপদ আসতে পারে। সেজন্য সমালোচনা করার আগে অপেক্ষা করুন। নাম্বার 5, হাল ছাড়ার আগে অন্তত একবার চেষ্টা করুন। হ্যাঁ প্রিয় দর্শক, যারা সফল হয়েছে, সফল ব্যক্তি, তারা কিন্তু ব্যর্থতার এক ধাপ পরেই কিন্তু সফল হয়েছে। সেজন্য হাল ছাড়ার আগে অন্তত চেষ্টা করুন, অন্তত একবার চেষ্টা করে দেখুন যে এই কাজটি আমি পারবো কিনা, এই কাজটি আমি করতে পারি কিনা। সেজন্য অবশ্যই অবশ্যই হাল ছাড়ার আগে অন্তত একবার চেষ্টা করে দেখুন। নাম্বার 6, বৃদ্ধ হওয়ার আগে টাকা জমান। হ্যাঁ, তোমার কাজে আসবে, তোমার পরিবারের জন্য কাজে আসবে। নাম্বার 7, মৃত্যুর আগে জীবন উপভোগ করুন। হ্যাঁ প্রিয় দর্শক, মৃত্যুর আগে জীবনে উপভোগ করুন, আনন্দ করো, মজা করো এবং প্রকৃতির সাথে মেশো, প্রকৃতির কাছে যাও, প্রকৃতির বাতাস গায়ে লাগাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবা এবং পাশে থাকবা। Thank you so much for watching my video. Thank you everyone. সালাম।